আসসালামু আলাইকুম আজকে কথা বলবো কনিক মাইলয়েড লিউকিয়া অথবা সিএমএল অতি পরিচিত একটি রক্ত রক্তরোগ হ্যাঁ খুবই কমন ক্রনিক নামটা থেকে বোঝা যাচ্ছে যে এটা আসলে কোনো অ্যাকিউট লিভিমিয়া না এটা ক্রনিক মায়লয়েড লিভিমিয়া এটি ব্লাড ক্যান্সার বাট ক্রনিক ইন নেচার মানে নাম শুনে বোঝা যাচ্ছে এটি মারাত্মক পর্যায়ের কিছু না একটা সময় ছিল যখন এই ধরনের রোগ হলে এটা আসলে মারাত্মক ছিল তখন কেমোথেরাপি দিতে হতো ফলোড বাই মারো ট্রান্সপ্লান্ট করতে হতো তা না মানে পেশেন্টরা ভালো থাকতো না কিন্তু সময়ের সাথে সাথে ব্লাড ক্যান্সারের ট্রিটমেন্টটা এতটাই অগ্রগতি হয়েছে যে এখন ক্রনিক মাইরয়েড লিউকুমিয়া রুগীটা ডায়াগনোসিস হলেই আমরা আসলে স্টেজিং করে ফেলি যে সে ক্রনিক ফেজে আছে না সিলারেটেড ফেজে আছে না প্লাস্টিক ফেজে আছে যদি ক্রনিক ফেজে থাকে তাহলে আমরা ওষুধ শুরু করি এবং শুধুমাত্র একটি ওষুধ ইমাটিনি হ্যাঁ এই একটা ওষুধ অথবা একটা ট্যাবলেট খেয়েই কিন্তু সে একেবারেই সম্পূর্ণ ভালো থাকতে পারে হ্যাঁ এটা একটি টার্গেটেড থেরাপি স্পেসিফিক যে নিউট্রিশনটা হয় তার উপরে কাজ করে এবং এই ওষুধটা করে আমরা তিন মাস ছয় মাস বারো মাস আঠারো মাস এভাবে করে করে আমরা দেখতে থাকি তার ক্যান্সারের যে মলিকুলার যে জিনটা সেটা কতটুকু কমতেছে কত হারে কমতেছে এবং এটা আনডিটেক্টেবল হয়ে যাওয়ার কথা দু বছরের ভেতরে যদি আনডিটেক্টেবল অবস্থায় আরো পাঁচ বছর থাকে তারপরে আমরা ওষুধটা বন্ধ করে দিই दिए देखी जे लोग तारे आना ফিফটি পার্সেন্ট পেশেন্টের আসলে রোগটা ফিরে আসে না কখনোই আর ফিফটি পার্সেন্ট যে আবার রোগটা ফিরে আসার প্রবণতা দেখা যায় তখন আমরা এবং ওষুধটা আবারও দিয়ে দিই তখন আবারও যায় এভাবে কিন্তু একটা সিএমএল এর পেশেন্ট একেবারে অন্য একজন সুস্থ মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারবে এবং বাইরে থেকে কেউই কখনোই বুঝতে পারবে না আসলে সে একজন ব্লাড ক্যান্সার রিগি এবং সে সম্পূর্ণ নর্মাল জীবনযাপন করবে সো সিএমিং নিয়ে অনেকে ভয় পাবেন না এটা নাম ব্লাড ক্যান্সার হলেও এটা খুবই কন্ট্রোলেবল একটা ডিসিজ সো সবাই ভালো থাকবেন ব্লাড ক্যান্সার নিয়ে ভীত হওয়ার কোনো প্রয়োজনই নাই থ্যাংক ইউ